যে ছেলেটা নিজের নাম লিখতে পারত না, আজ সে শত মানুষের নাম ও তাদের ভবিষ্যৎ লিখে দিচ্ছে। এই গল্পটা এক গ্রামের অচেনা নায়ককে নিয়ে, যে নায়ক সিনেমায়ও নেই, বইয়েও নেই, বাস্তবের মাটিতে মানুষের মনে জ্বলে। তার নাম আরিফ। এক সময় সে ছিল গ্রামের সবথেকে অশিক্ষিত ছেলে। স্কুলে যাওয়া হয়নি কখনো, কারণ বাবা হয়তো বলতেন, পেটটা ভরলে পড়াশোনা করে কি হবে। আর আরিফ কখনো গরু চড়ানো, কখনো ইটভাটায় কাজ, আবার কখনো মাঠে চাষবাস করত। কিন্তু জীবনের একটাই কষ্ট, সে তার নিজের নাম সই করতে পারত না। মাইনে নিতে গেলেও আঙ্গুলের ছাপ দিতে হতো। মানুষ হাসতো। শুধু একটা কথা মনে থাকতো, শিক্ষাহীন মানুষ মানে আলোহীন ঘর। একদিন বাজারে গিয়ে সে দেখলো একজন বৃদ্ধ লোক রাস্তার পাশে বাচ্চাদের পড়াচ্ছেন। শুধু একটা কথা মনে থাকতো, বাচ্চাদের চোখে সেই অদ্ভুত আলো, যেন তারা কোনো বড় পৃথিবী দেখছে। আরিফ দাঁড়িয়ে রইল চুপচাপ। হঠাৎ বৃদ্ধ লোকটি বললেন, তুমিও কি শিখতে চাও? আরিফ প্রথমে হেসে বলেছিল, এই বয়সে শিখে কি হবে? লোকটি বললেন, শেখার কোনো বয়স নেই, তুমি যদি নিজের জীবন বদলাতে চাও আজই শুরু করো। সেই দিনই আরিফ প্রথমবার কলম ধরল। হাতে এক অদ্ভুত থরথরানি কাঁপন, কলমটা যেন অনেক ভারী, কিন্তু শিখল। রাতে কাজ শেষে মাটির ঘরে বসে অক্ষর লিখত, ছোট ছোট অক্ষর, কিন্তু স্বপ্নগুলো বড় হতে লাগলো। সময় গেল, আরিফ ধীরে ধীরে হিসাব লিখতে শিখলো, চিঠি পড়তে শিখলো, নতুন জিনিস বুঝতে শিখলো। একদিন সে উপলব্ধি করলো, আমি যদি শিখে যেতে পারি তাহলে আমার মতো শত শত মানুষও শিখে যেতে পারবে। এই ভাবনা থেকেই সে শুরু করলো গ্রামের প্রথম নাইট স্কুল। একটা পুরনো গোডাউন পরিষ্কার করলো, কাপড়ে টাঙানো বোর্ড, কাশফুলের ডাঁটা দিয়ে বানানো চক আর ডাস্টার, তার নিজ হাতে লেখা বর্ণমালা। গ্রামের লোকেরা হাসতো, কেউ বলতো, তুই পড়া শিখলি বলে সবাই কি শিখবে? কিন্তু রাতের পর রাত সে পরিশ্রম করলো। আরিফ এক একটা মানুষের চোখে আলো জ্বালাতে লাগলো। একদিন গ্রামে সরকারি টিম আসে। তারা দেখে এই নাইট স্কুলে শ্রমিক, রিক্সাওয়ালা, গৃহবধূ, বৃদ্ধ সবাই শিখছে। তারা অবাক, কারণ এক অশিক্ষিত ছেলে নিজের গ্রামের শিক্ষার চেহারা বদলে দিচ্ছে। তারা প্রস্তাব দিল, আমরা তোমার স্কুল রেজিস্টার করে দেব আর তোমাকে কমিউনিটি এডুকেশন ট্রেনার বানাবো। আরিফ থমকে গেল। যে ছেলে নিজের নাম সই করতে পারত না, আজ সে গ্রামে শিক্ষার দায়িত্ব পেল। একদিন সন্ধ্যায় একটা ছোট ছেলে এসে দাঁড়ালো আরিফের সামনে। ছেলেটা বলল, স্যার, আমি কি এখানে পড়তে পারি? আরিফ জিজ্ঞেস করলো। ছেলেটা মাথা নিচু করে আছে। বাবা বলে সময় নেই, কাজ করতে হবে। আরিফ ছেলেটার মাথায় হাত রেখে বলল, শোন, কাজ করবি, জীবনও গড়বি, কিন্তু শিক্ষা ছাড়া জীবন অন্ধকার। ছেলেটা সেই রাতে ভর্তি হলো, আর সেই মুহূর্তেই আরিফ বুঝে গেল তার জীবনের সত্যিকারের পরিবর্তন এসেছে। আজ আরিফের নাইট স্কুলে শত শত মানুষ শিখছে। কেউ সই করতে পারে, কেউ চিঠি লিখতে পারে, কেউ নিজের ব্যাংকের ফর্ম নিজেই ফিল আপ করতে পারে। আর এই গ্রামের মানুষের কাছে আজ নতুন জীবন দাঁড়িয়ে আছে, একটি আলোকিত ভবিষ্যৎ। আর সব কিছু শুরু হয়েছিল একজন অশিক্ষিত ছেলের একমাত্র সাহসী সিদ্ধান্ত থেকে। আমি শিখবো, আমি বদলাবো, আর মানুষকেও বদলাবো। জীবনের আলো জ্বালাতে একটাই দেশলাই কাঠি লাগে, আর আরিফ সেই কাঠিটা জ্বালাতে পেরেছিল, সেটা নিজের জন্য, গ্রামের জন্য আর ভবিষ্যতের জন্য।